আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, কেয়ামত খুবই সন্নিকটে। বর্তমানে পুরো বিশ্বের যে ভাবমূর্তি, তাতে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারি কেয়ামতের আর বেশি দিন বাকি নেই। কিন্তু আজকে যে ঘটনাটি ঘটেছে, এতে করে আমরা আরও নিশ্চিত হয়ে যাই যে আসলেই আমাদের পৃথিবীর আয়ু কমে এসেছে এবং কেয়ামত খুবই সন্নিকটে। আজকে জুম্মার নামাজ পড়ে বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ এবং বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। মসজিদ হলো আল্লাহর ঘর, যেখানে মানুষের কোনো হস্তক্ষেপ নেই এবং মসজিদই একমাত্র জায়গা যেখানে আমরা দল মত উঁচু নিচু ধনী গরিব সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর ইবাদত করি। এবং মসজিদই একমাত্র জায়গা যেখানে মানুষ কারো ভুলকেই দেখে না, সবার ভুলকে ক্ষমা করে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর ইবাদত করে। তো সেইখানে মসজিদের মতো একটা জায়গাতে এমন ঘটনা আমাদের কিন্তু সহজেই বুঝিয়ে দেয় যে মানুষের বিবেক বুদ্ধি কতটা লোপ পেয়েছে এবং আমাদের এই পৃথিবী তার ধ্বংসের দিকে অতিবাহিত হচ্ছে। যদিও কোন কারণে এই ধাওয়া পাল্টা ধাওয়া এবং ভাঙচুর হয়েছে সেটা নিয়ে আমরা এখন পর্যন্ত নিশ্চিত না, কারণ একটু আগেই আমরা খবর পেয়েছি যে বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ এবং বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। তো এখন আমার কথা হচ্ছে, মসজিদ তো কারো বাপের সম্পদ না, মসজিদ একমাত্র আল্লাহর ঘর। এবং আমরা মানুষ জাতি শুধু মসজিদে নামাজ আদায় করি না, মসজিদে কিন্তু জিনেরাও নামাজ আদায় করে। পার্থক্য শুধু এটাই, মানুষদের ইবাদত দেখা যায় এবং জিনদের ইবাদত দেখা যায় না। তো এখন আমার কথা হচ্ছে যে শত্রুতা যত গভীরই হোক, মসজিদে কেন এমন ঘটনা ঘটাতে হবে? মসজিদে কেন আক্রমণ হবে? মসজিদে কেন ধাওয়া পাল্টা ধাওয়া হবে? আর মসজিদ যেহেতু ইবাদতের জায়গা, এখানে এমন বর্বরতা, এমন বর্বর আচরণ কোনোভাবেই কাম্য নয়। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যখনই এই ধাওয়া পাল্টা ধাওয়ার মূল কারণটি জানতে পারিনি, যে কারণে আমরা এই বিষয়ে কোনো কিছু জানাইতে পারলাম না, কিন্তু যখনই আমরা এই ধাওয়া পাল্টা ধাওয়ার মূল কারণ জানতে পারবো তখনই আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।